নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। এই চ্যানেলের সকল দর্শককে জানাই নতুন বছরের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আগামী বছর সকলের অত্যন্ত ভালো কাটুক, সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নতুন বছরের শুরুতে রাজ্যের সকল ধরনের সরকারি কর্মচারীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পে কমিশন সংক্রান্ত অর্ডার জারি করা হয়েছে। কি সেই অর্ডারে কি বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি মূলত বিগত যে পে কমিশন অর্থাৎ রোপা 2019-এর একটি ক্ল্যারিফিকেশান সংক্রান্ত এই অর্ডারটি জারি করা। এই ক্ল্যারিফিকেশানে যে বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে সেটা হলো, যদি কোনো ধরনের কোনো সরকারি কর্মচারী বা কোনো রকম কোনো নন গভর্নমেন্ট এডেড বা স্পন্সর্ড এডুকেশনাল ইনস্টিটিউশনগুলির যে সমস্ত শিক্ষক বা শিক্ষিকারা আছেন তারা বর্তমানে ধরুন একটি নির্দিষ্ট পে ম্যাট্রিক্সে উনি ওনার মানে স্যালারিটা পাচ্ছেন এবং সেই পে ম্যাট্রিক্সের লাস্ট সেলে যদি তিনি পৌঁছে যান তাহলে সেক্ষেত্রে এবং তারপরেও যদি তার কোনো সার্ভিস ইয়ার বেঁচে থাকে তাহলে সেক্ষেত্রে তার যে পরবর্তী সেল সেটা কী হবে সেই সংক্রান্ত। এবং এক্ষেত্রে যে ক্ল্যারিফাইটা করা হয়েছে সেটা হলো যে তিনি যদি ম্যাক্সিমাম পেতে পৌঁছে যান তাহলে সেক্ষেত্রেও ম্যাক্সিমাম পের পরেও তাকে 3% হারে ম্যাক্সিমাম আরও 6টি ইনক্রিমেন্ট দেওয়া হবে এবং সেই লিমিটেড বা ম্যাক্সিমাম লিমিটটা হচ্ছে 2,01,000 পর্যন্ত যে এখানে ধরা হবে, অর্থাৎ 2,01,000-এর বেশি যেন না হয়ে যায়। ফর এক্সাম্পল ধরুন আমি এই বিষয়টি আরও একটু সহজভাবে বলার চেষ্টা করি। ধরুন বর্তমানে রোপা 2019-এর পে ম্যাট্রিক্স লেভেল 18-তে থাকা কোনো টিচার বেসিক পের একদম লাস্ট সেল অর্থাৎ 33-এ চলে গেল এবং 33-এ গিয়ে তার বেসিক পে হলো 1,76,200, অর্থাৎ তিনি ধরুন পে ম্যাট্রিক্স লেভেল 18-এ অর্থাৎ 18-তে বেতন পাচ্ছেন এবং শেষ যে সেলটা আছে অর্থাৎ 1,76,200 টাকাতে তার বেসিক পেটা হলো এবং বেসিক পে হওয়ার পরেও দেখা গেল যে তিনি আরও 5 বছর বা 6 বছর তিনি এক্ষেত্রে চাকরি করছেন, অর্থাৎ আরও 5 বছর বা 6 বছর তার চাকরি এখনও পিরিয়ডটা বেঁচে আছে। তাহলে সেক্ষেত্রে তার পরবর্তী সেলটা কী হবে সেই বিষয়ে এক্ষেত্রে যে বিষয়টি বলা হয়েছে যে 1,76,200 টাকাটাকে ধরে তাকে আরও প্রতি বছর 3% করে ইনক্রিমেন্ট দেওয়া হবে এবং 3% ইনক্রিমেন্টে যদি তার 50 টাকা বা তার বেশি হয় তাহলে পরবর্তী রাউন্ড ফিগার 100 ধরা হবে এবং 50-এর কম হলে সেটা আগের 100-তে এখানে মানে রাউন্ড করা হবে, অর্থাৎ 48 টাকা হলে 0-তে করা হবে এবং 51 টাকা হলে সেটা পরবর্তী 100-তে গিয়ে এখানে ফিট করা হবে।
এবং এটা ম্যাক্সিমাম 6টা ইনক্রিমেন্ট তাকে দেওয়া হবে, অর্থাৎ 3% 3% করে আরও ম্যাক্সিমাম তিনি 6টি অর্থাৎ 6 বছর ইনক্রিমেন্ট পাবেন, কিন্তু সেটা যেন ম্যাক্সিমাম বেসিক পে 2,01,000 টাকা ক্রস না হয়ে যায়। অর্থাৎ 1,76,200-র পর ম্যাক্সিমাম তিনি আরও 6টি ইনক্রিমেন্ট পাবেন এবং এই 1,76,200 টাকাটা বাড়তে বাড়তে যেন 2,01,000 টাকার ওপরে না গিয়ে যায় এবং 2,01,000 টাকা গিয়ে তার স্টপ হয়ে যাবে, অর্থাৎ তারপরে আর কোনো বেসিক পে বাড়বে না। আশা করি বিষয়টি আমি বোঝাতে পেরেছি। তাহলে বন্ধুরা, এক্ষেত্রে যে সরকারি কর্মচারী বা যে সমস্ত শিক্ষক বা শিক্ষিকাদের যে ক্ল্যারিফিকেশান, অর্থাৎ পে কমিশন সংক্রান্ত ক্ল্যারিফিকেশান সংক্রান্ত একটি অর্ডার জারি করা হয়েছিল, সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি কারোর কোনো জিজ্ঞাসা থাকে বা কারো কোনো কিছু বলার থাকে বা প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করতে পারেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।